বেলুড়ের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরে গবেষণার কাজের সুযোগ। নিয়োগ হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রতিষ্ঠানের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, বেলুড়ের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরে একটি কেন্দ্রীয় সংস্থার অর্থপুষ্ট প্রকল্পের জন্য কর্মী নিয়োগ করা হবে। সমাজবিজ্ঞান বা হিউম্যানিটিজের পড়ুয়ারাই এই প্রকল্পে কাজের সুযোগ পাবেন। এর জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। প্রতিষ্ঠানের ইতিহাস বিভাগে প্রকল্পের কাজ হবে। প্রকল্পটির নাম Sacred Spaces, Religious Network and Pilgrim Behaviour, a Digital Humanities Approach Towards Mapping Tirthayatra and Parikrama within the Gaudiya Vaishnava Sampradaya. প্রকল্পের জন্য অর্থ সহায়তা করবে কেন্দ্রীয় সংস্থা Indian Council of Social Science Research. আবেদনকারীদের সমাজবিজ্ঞান বা হিউম্যানিটিজে ন্যূনতম 55% নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। যাদের পশ্চিমবঙ্গের ইতিহাস এবং রিলিজিয়াস স্টাডিজ নিয়ে কাজের অভিজ্ঞতা, ডেটা কালেকশন এবং ডকুমেন্টেশনের অভিজ্ঞতা, কম্পিউটারে ডেটা সংক্রান্ত কাজের অভিজ্ঞতা, স্থানীয় ভাষা এবং ইংরেজি ভাষায় পারদর্শিতা এবং কাজের জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য রয়েছে, তাদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। প্রকল্পে ফিল্ড ইনভেস্টিগেটর পদে নিয়োগ হবে। শূন্য পদ রয়েছে দুটি। নিযুক্তদের কাজের মেয়াদ থাকবে 6 মাস। নিযুক্তদের পারিশ্রমিক হবে মাসে 20,000 টাকা। প্রকাশিত বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট পদে আবেদনকারীদের জন্য কোনো বয়স সীমা নির্ধারণ করা হয়নি। আগ্রহীদের এর জন্য বায়োডাটা সহ অন্যান্য ডকুমেন্ট বিজ্ঞপ্তিতে উল্লেখিত মেল আইডিতে পাঠিয়ে আবেদন করতে হবে। আগামী 16ই সেপ্টেম্বর আবেদনের শেষ দিন। এরপর সংশ্লিষ্ট পদে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। এই বিষয়ে বাকি তথ্য জানতে মূল বিজ্ঞপ্তিটি দেখুন।